আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আমার আজকের রেসিপি সুজি আর কাঁচা আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে একটি সকাল বিকেলের নাস্তার রেসিপি। খুবই অল্প উপকরণে সুজি আর কাঁচা আলু দিয়ে যে এত মজার একটি নাস্তা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। এই নাস্তাটি একবার তৈরি করে আপনারা চাইলেই আট থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকে এই পানির মধ্যে গ্রেট করে নেব। আপনারাও অবশ্যই আলুগুলোকে পানিতে রেখেই গ্রেট করবেন, এতে করে আলুগুলো লাল হয়ে যাবে না। গ্রেটারের মোটা অংশ দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার দুটি আলু খুব ভালো করে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি কয়েকবার পানি চেঞ্জ করে এই গ্রেট করা আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। যতক্ষণ পর্যন্ত আলুতে স্টার্চ থাকে বা আলুর কষটা থেকে যাবে ততক্ষণ পর্যন্ত এটিকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। রান্না করার আগ পর্যন্ত এই গ্রেট করা আলু এভাবেই পানিতে ভিজিয়ে রাখবো। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এতে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। এবার জিরা আর কাঁচামরিচ একসাথে কিছুটা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনাদের হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকলে এর বদলে রসুন কুচি দিতে পারবেন। চিলি ফ্লেক্স সবকিছুর সাথে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সাদা তিল। এটা টোটালি অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিছুটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। আলুগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাই খুব ভালো করে পানি ঝরিয়ে এগুলোকে এখানে দিয়ে দেব। এখন আমি গ্রেট করা আলু সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আলুটাকে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, আলু পঞ্চাশ পার্সেন্টের মতো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমার আলু আধা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রাখতে হবে। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দেব। সুজিটা একেবারে দিয়ে দেয়া যাবে না, এখানে অল্প অল্প করে সুজি অ্যাড করতে হবে আর সাথে সাথে মেশাতে হবে, তা না হলে সুজিটা দলা পেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে সুজি অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ লোতে রেখেই সুজিটাকে সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না পানি পুরোপুরি শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্তই চুলার উপর রেখে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চেষ্টা করবেন পানি দেওয়ার সময় লবণটা দিয়ে দিতে।
তো দেখতেই পাচ্ছেন আমার সুজি খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে।
আর পানিও শুকিয়ে গিয়েছে। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, এতে করে সুজিটা খুব ভালো করে কুক হবে। তারপর এরকম একটি ডিশ নিয়ে এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার তেল পুরো ডিশে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার এই ডিশের মধ্যে সুজি আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর এভাবে হাত দিয়ে চেপে সব দিক সমান করে দিচ্ছি। এ পর্যায়ে আমি এরকম একটি বাটি দিয়ে এভাবে উপরের পাশটা সমান করে দিচ্ছি। আপনারা যদি পারেন হাত দিয়ে কিংবা কাঠি দিয়েও এই কাজটা করতে পারবেন। এই তো দেখুন আমার সব দিক খুব ভালোভাবে সেট করা হয়ে গিয়েছে। এবার আপনারা চাইলে এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারবেন, অথবা এভাবে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাগুলোকে কেটে নিতে পারবেন। এখন একটি ছুরি দিয়ে এটাকে এভাবে আড়াআড়ি দাগ টেনে দুই ভাগ করে নিচ্ছি। তারপর এভাবে লম্বালম্বি করে তিন থেকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এবার আপনারা চাইলে এভাবেই নাস্তাগুলোকে ভেজে নিতে পারেন। আমি এটাকে আড়াআড়িভাবে আরও একটি ভাগ করে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে ত্রিকোণাকার একটি সুন্দর নাস্তার শেপ তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো নাস্তা কেটে নিচ্ছি। দেখুন নাস্তাটি দেখতে ঠিক এমন হবে আর এর পুরুত্বটা ঠিক এইরকম হবে। আপনারা চাইলে এই পর্যায়ে নাস্তাগুলোকে একটি এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে দশ থেকে বারো দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। পরবর্তীতে এগুলোকে নামিয়ে ভেজে খেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো নাস্তা একইভাবে কাটা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন নাস্তাগুলোকে ডুবো তেলে ভাজতে, এতে করে সব পাশ খুব সুন্দরভাবে হবে এবং চুলার আঁচ মিডিয়ামে রেখেই সম্পূর্ণ নাস্তাটা ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব। একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে। তো দেখতেই পেলেন কত অল্প সময় হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমরা ঝটপট ভীষণ মজার একটি সকাল বিকালের Snacks Recipe তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।